এই শোনো না, আজকে তো ছুটির দিন, চলো না কোথা থেকে ঘুরে আসি।
সারা সপ্তাহ ধরেই তো কাজে বাইরে থাকি, একটা দিনই তো বাড়ি থাকি, একটু শান্তিতে থাকতে দাও।
এই জন্যই তো আমি বলছি, সারা সপ্তাহ ধরে কাজ করা হয়, সারা সপ্তাহ ব্যস্ত থাকা হয়, আজকে ছুটির দিন, চলো না বাইরে থেকে একটু ঘুরে আসি, একটু রিল্যাক্স হয়ে যাবে।
দেখো আমার না বাইরে যেতে ভালো লাগছে না, আমি একটু বাসায় রেস্ট নেব। আচ্ছা তুমি একটা কাজ করো, মনে করো আমি বাসায় নেই, আজকে আমি অফিসে আছি।
ঠিক আছে।
लेकिन एक सेकंड।
ঠান্ডার মধ্যে গরম গরম কফি খাওয়ার মজাই আলাদা।
এই আমাকে এক কাপ দিলে না?
কি রে, ও তো অফিসে, তাইলে ওর কথা আমি কোথা থেকে শুনতে পাচ্ছি? হ্যাঁ, আমার মনে হয় কানে সমস্যা।
এই আমি কথা বলছি, তুমি শুনতে পাচ্ছ না?
কি ব্যাপার? হ্যাঁ, এখানেই বসবো না, বাইরে যেয়ে খাই।
কি?
না, আজকে না রান্না করতে ইচ্ছাই করতেছে না, কাজ করি বিরিয়ানি অর্ডার করে দিই।
এই আমার জন্য একটা পিৎজা অর্ডার দিয়ে দাও।
কি রে, আজকে আমার হয়েছে কি? ও তো বাড়িতে নেই, তাহলে আমি শুধু ওর কথা শুনতে পাচ্ছি কেন?
তুমি আমার কথা শুনতে পাচ্ছ না?
ও বাবা, ভূত! আহ, ঠান্ডার মধ্যে একে বাইরে থাকে, একটু শুয়ে থাকি কম্বলের ভিতর।
আরে বাবা আমার খুব খিদা লাগছে, একটু খাইতে দাও আমাকে।
বুঝলাম না, ও তো বাড়িতে নেই, তাহলে আমি শুধু ওর কথা শুনতে পাচ্ছি কেন? কানে মনে হয় সমস্যা হয়েছে, কানের ডাক্তার দেখাতে হবে। বুঝলাম না তো।
দেখো বাবা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। তোমাকে আমি শপিং নিয়ে যাচ্ছি এখনই, আমাকে দুটো খাইতে দাও, খিদে লাগছে খুব।
ঠিক আছে, আমি গুছাই নিই, তারপরে চলো।
হ্যাঁ গুছাই গুছাই নাও, গুছাই নাও।
দেখেছো সব কিছু এইভাবেই এলোমেলো রইছে।
ও বাবা গো,
কি ব্যাপার, কি হয়েছে আপনার?
কোমরটা খুব ব্যথা করছে বৌমা।
হ্যাঁ হ্যাঁ, কোমর ব্যথা তো করবেই, সারা দিন ঘরে যে শুয়ে বসে থাকেন। শোনেন, শরীরটা একটু নাড়ান, কাজ কাম করেন, কোমর ব্যথা ঠিক হয়ে যাবে। দেখছেন বাইরের থেকে কষ্ট করে আসলাম, এক গ্লাস পানি তো এগিয়ে দিতে পারেন, তা না চুপ করে বসেই আছেন। না, এইসব কি শাড়ি এ মা? এইসব শাড়ি এখন আর চলে? আপনার চয়েস নেই। মেয়ের বেলায় তো খুব সুন্দর সুন্দর মডার্ন মডার্ন শাড়ি দেন, আর ছেলের বউয়ের বেলায় এই না, এই শাড়ি আমি নিবই না, ওটাও আপনার মেয়েরে দেন।
একটু রান্নাঘরে আসুন তো মা, আমার কাজ আছে।
তুমি যাও, আমি একটু কথা বলে আসছি।
হ্যাঁ মা বল। সারাদিন এত মেয়ের সাথে কিসের কথা আপনার? এক হচ্ছে মেয়ের সাথে আর নিজের বাপের বাড়ি, এত কথা কোথায় পান আপনি কোন তো? সারাদিন বসে বসে মেয়ের সাথে কথা বলেন আর নিজের বাবার বাড়ি কথা বলেন। শোনেন, বাবার বাড়ি আর মেয়ের সাথে একটু কম কম কথা বলেন। এত কথা না বলে এসে আমার সাথে একটু কাজে হেল্প করেন। আর হ্যাঁ, পাশের বাড়ির খালার সাথে একটু কম কম কথা বলেন। এত গলায় গলায় কিসের পিরিত? হ্যাঁ, দিন রাত 24 ঘন্টা তার সাথে পুটুর পুটুর করেন। আসেন আমার সাথে একটু কাজে সাহায্য করেন।